হঠাৎ করেই মিরপুরের বাইশ গজের বাইরে স্ট্রেচার নিয়ে ছুটছেন মাঠকর্মীরা। তখন চলছিল আবাহনী প্রাইম ব্যাংক ম্যাচের ছত্রিশতম ওভার। বল করছিলেন মোহাম্মদ saifuddin. ওভারের চতুর্থ বলটি করার সময় ডান পায়ে ব্যথা অনুভব করেন তিনি।
হ্যালো, হ্যাঁ বলেন।
খালি চোখে দেখেই বোঝা যাচ্ছে আবারও ডান পায়ের হ্যামস্ট্রিংয়ের চোটে পড়েছেন saifuddin. ওই ওভারে তো আর বল করতেই পারেননি, বেশ অনেকটা সময় সাইড লাইনের বাহিরে ব্যথায় পড়েছিলেন। পরে অবশ্য হেঁটে নিজেই প্যাভিলিয়নের দিকে ফেরেন।
Oh shot, gap shot. Wonderful.
সাইফুদ্দিনের চোট দেখে তার খোঁজ নিতে এগিয়ে আসেন বড় ভাই tamim iqbal. সাইফুদ্দিনের খোঁজ নেওয়ার পর দুজনই ফিরে যান ড্রেসিং রুমের দিকে। এর আগে বল হাতে প্রাইম ব্যাংকের বিরুদ্ধে দারুণ সময় কাটান সাইফ। ইনজুরিতে পড়ার আগ পর্যন্ত ছয় দশমিক চার ওভার বল করেন তিনি। মাত্র উনত্রিশ রান দিয়ে শিকার করেন একটি উইকেট। তার বলে পরাস্ত হয়ে উইকেট কিপারকে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেন প্রাইম ব্যাংকের অধিনায়ক জাকির হাসান। ইনজুরির সাথে লম্বা সময় ধরেই লড়াই করছেন saifuddin. প্রস্তুতি নিচ্ছিলেন আবারও জাতীয় দলের ফেরার। সম্প্রতি শেষ হওয়া বিপিএল এর শুরুতে খেলতে পারেননি চোটের কারণে।
কি হয়েছে? হ্যাঁ, বেড়েছে?
আরে ভাই, ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে নি, পায়ে ব্যথা ই নিয়ে গেল, ওই ছাতার কাছে ফলো করেন।
কি হয়েছে? হ্যাঁ, বেড়েছে?
আরে ভাই, ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে নি, পায়ে ব্যথা ই নিয়ে গেল, ওই ছাতার কাছে ফলো করেন।
ওই যে ওইটা
হুম।
কে অ্যাক্সিডেন্ট হয়েছে?
Saifuddin.